অপু বিশ্বাস এক এক জায়গায় গিয়ে এক এক ধরনের কথা বলবে, আর আমরা যদি সেই কথাগুলোর উপর ভিত্তি করে যদি ভিডিও করি, তাহলে আমাদের উপর এক ধরনের জোর খাটাবে। আমরা কেন অপু বিশ্বাসের এই সমস্ত কথাগুলোর উপর ভিত্তি করে ভিডিও করি, সেজন্য আমাদের জন্য অপু বিশ্বাস সাধারণ জিডি করে ফেলতেছে। কারণ অপু বিশ্বাস মনে করতেছে সে যা করতেছে সব সঠিক, আর অন্যরা যা করতেছে সব খারাপ। তার জন্য অপু বিশ্বাসের কোনো দোষ থাকতে পারে না। তার কথা নিয়ে কেন ভিডিও করা হবে? সে একজন দুধের দোয়া তুলসী পাতায়। যাই হোক, এবার আসি মূল কথায়। তো কিছুদিন আগে আমরা তো সবাই জানি শেহজাদ খান বীরের জন্মদিন গেছিল। তো শেহজাদ খান বীরের জন্মদিনে শবনম ইয়াসমিন বুবলি তার ছেলের জন্মদিনটা পালন করছিলেন কিন্তু শাকিব খানের বাসায়। তো যেহেতু শাকিব খানের বাসায় শেহজাদ খান বীরের জন্মদিনটা পালন করা হয়েছিল, ঠিক সেভাবে শবনম ইয়াসমিন বুবলি, শেহজাদ খান বীর এবং শবনম ইয়াসমিন বুবলির শাশুড়ি, তারা তিনজনে মিলে একটা ছবি তুলছিলেন। তো সেখানে সেই ছবিটি শবনম ইয়াসমিন বুবলি পোস্ট করছিলেন। এখন সেই ছবিটি পোস্ট করা থেকে তখন মনে হয় শবনম ইয়াসমিন বুবলির শাশুড়ির মাথায় কাপড় ছিল না। এখন শবনম ইয়াসমিন বুবলির শাশুড়ি নাকি অপু বিশ্বাসের কাছে এটার নামে কমপ্লেন করছে যে শবনম ইয়াসমিন বুবলির কি এটা উচিত হয়েছে, তিনি হজ করছেন, এই হজ করা অবস্থায় যে তার ছবিটা পোস্ট করছেন, এটা কি উচিত হয়েছে, তার মাথায় কাপড় ছিল না। তো অপু বিশ্বাস, আপনি যে শবনম ইয়াসমিন বুবলির দোষটা দেখছেন বা আপনার কাছে শবনম ইয়াসমিন বুবলির শাশুড়ি বলতেছে যে আপনার কাছে বলছে, আপনি তো একজন হিন্দু, আপনি নিজেই বলছেন আপনি যখন শাকিব খানকে বিয়ে করেন তখন আপনি হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করছিলেন। যখন শাকিব খান আপনাকে ডিভোর্স দিয়ে দেয় তখন আপনি আবার মনে প্রাণে হিন্দু ধর্মে চলে গেছেন। আপনি মনে প্রাণে হিন্দু ধর্মকে বিশ্বাস করেন, আপনাকে যেন মরণের পর কবর না দিয়ে দাহ করা হয়। তো আপনি যে প্রথম রোজার দিন এই শাকিব খানের বাসায় ইফতার করছেন, আপনার মুখের কথা, আপনি যে খাসির ডালা নিয়ে, আস্ত খাসির ডালা নিয়ে শাকিব খানের বাসায় বসে সবার সাথে ইফতার করছেন, তাহলে শাকিব খানের মা তো হজ করে আসছে, তাহলে আপনি কীভাবে পারছেন সেখানে গিয়ে তাদের সাথে ইফতার করতে? তখন কি তাদের সমস্যা হয় নাই? এখন শবনম ইয়াসমিন বুবলি যেভাবে হোক একটা ছবি পোস্ট করছে, বুঝলাম শবনম ইয়াসমিন বুবলি এটা ভুল হয়েছে, কারণ না এমনিতেই তো কারো ছবি পোস্ট করা উচিত না। সেদিক থেকে শবনম ইয়াসমিন বুবলি যদিও একটা ভুল করে থাকে, তার চেয়েও তো বেশি ভুল আপনি করতেছেন। আপনি কি করতেছেন না? আপনি যে এইভাবে তাদেরকে একবার হিন্দু ধর্মের কথা বলতেছেন, একবার মুসলিম ধর্মের কথা বলতেছেন, এগুলাতে তো মানে তাদের যেমন সমস্যা হইতেছে, আমাদের মুসলিমদের মধ্যেও কিন্তু সমস্যা হইতেছে। এই যে আমরা এক একজন এক এক ধরনের কথা বলি আপনার জন্যই কিন্তু, আপনি এক একবার এক এক জায়গায় এক এক ধরনের কথা বলেন বলে কিন্তু আমরা আপনার কথার উপর ভিত্তি করেই ভিডিও করি। এখন সেজন্য আমরা যদি আপনার সত্য কথাগুলো তুলে ধরি, সেজন্য আপনার আর ভালো লাগে না, আপনি চলে যান সাধারণ একটা জিডি করতে। তো সাধারণ জিডি করার জন্য আপনি আমাদের মতো কিছু সাধারণ মানে 34 জন ব্যক্তিকে আবার বেছে নিয়েছেন, তো সমস্যা নাই, আপনি 34 জন ব্যক্তিকে বেছে নিয়েছেন, সমস্যা নাই। আমরা কিন্তু কোথাও যাইতেছি না, আমরা আপনার কথাগুলোর উপর ভিত্তি করে কিন্তু কথা বলতেছি। শবনম ইয়াসমিন বুবলি যদি একটা ভুল করে থাকে, তার শাশুড়ির ছবিটা হয়তো সে পোস্ট করছে, হয়তো মাথায় কাপড় ছিল না, তার চেয়ে ভুল তো বেশি আপনি করছেন। আপনি একবার বলতেছেন আপনি হিন্দু ধর্মে আছেন, আবার বলতেছেন আপনি মুসলিম ধর্মে আছেন। আপনি একজন হিন্দু ধর্মে থেকে তাহলে আপনি কীভাবে পারলেন প্রথম রোজার দিন আস্ত খাসি নিয়ে আবার ইফতার করতে তাদের সাথে?
এটা কীভাবে পারছেন? অবশ্যই এটা তো আপনার উচিত হয় নাই। তাহলে এটা থেকে সমস্যা না? তো আমরা এখন যদি সত্য কথাগুলো এখন আমরা বলছি, আপনার জন্যই কিন্তু বলছি, কারণ আপনি বলছেন এখন শবনম ইয়াসমিন বুবলির দোষটা আপনি দেখতে পাইতেছেন, কিন্তু আপনার যে অনেকগুলো দোষ সেগুলোকে আপনি দেখতে পাইতেছেন না। তো আপনার দোষগুলো আপনি দেখতে পান নাই বলে তো আমরা যারা মিডিয়ার মানুষদের নিয়ে কথা বলি তারাই আপনার দোষগুলো দেখিয়ে দিই বা তারাই আপনার দোষগুলো বের করে নিই। তো আমরা আপনার দোষগুলো মানে দেখিয়ে দেওয়ার পরেও আমরা আপনার কাছে ভালো না, বরং আপনি প্রশংসা করবেন আমাদের যে আমরা কেন আপনার দোষগুলো দেখিয়ে দিতেছি, এটা আপনি আরও স্যালুট জানাবেন, আপনি আপনার দোষগুলো সংশোধন করে নেবেন। কিন্তু আপনি তো দোষগুলো সংশোধন করতেছেন না, বরং আমাদের জন্য সাধারণ একটা জিডি করে ফেলতেছেন। বাহ!